সারাক্ষণ খুঁজছিস জিব্বার মজা, রাস্তার ঝালমুড়ি খাজার গজা,
তোর চোখ চকচক ডাল পড়ি পেলে, সমুচার সিঙ্গার চুপচাপ তেলে,
বার্গার চটপটি ফুচকার ঝালে পেয়েছে কি ভালো কিছু কেউ কোনো কালে। বন্ধুরা মিলেমিশে খেতে যদি যাস, ফ্রেঞ্চ ফ্রাই নামে কিনা আলু ভাজা খাস। তোদের নিয়ে তো দেখি অদ্ভুত জ্বালা, বিরিয়ানি শুনলে মুখে আসে লালা। খাওয়া শেষে হয়রান কোল্ড ড্রিঙ্কস খুঁজে, হাবি জাবি খাচ্ছিস নাকে মুখে গুজে।
খাওয়া ভালো মানে ভালো পুষ্টির গুণ, কিরে তোর কেন মুখ কালো এই সব শুনে? ভিটামিন মিনারেল শর্করা স্নেহ, মাপ মতো আমিষটা খেত যদি কেহ।
টেনশন নাই তার স্বাস্থ্যটা নিয়ে, খা খা হাবি যাবি আর কত খাবি, এসব খেয়ে শেষে কি হবি ভাই।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয়ই সকলে ভালো আছেন। Food blog dot com Bangladesh চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আমি এখন অমর একুশে গ্রন্থমেলা উপলক্ষে সোহরাওয়ার্দী উদ্যান বইমেলাতে আমার মামার স্টলে এসেছি। যেহেতু এটা আমাদের নিজস্ব প্রকাশনা স্টল, আমাদের চারটা প্রকাশনা স্টল আমি আগের ভিডিওতেও বলেছিলাম। তো সেই উপলক্ষে আমি প্রতি বছরই যখনই আসি বা আমি ঢাকা ইউনিভার্সিটিতে আসি, হাকিম চত্বরে আমার খাবার দাবার খাওয়া হয়, কারণ এখানে বাজেট ফ্রেন্ডলি স্টুডেন্টদের জন্য ইউনিভার্সিটি এরিয়াতে ভালো খাবার পাওয়া যায়। এর ভিতরে এই হাকিম চত্বরের বিখ্যাত হচ্ছে হলো আপনার হালিম। তো এই যে দোকানটা দেখতে পাচ্ছেন আমার পিছনে, এই দোকান থেকে আমি এখন হালিম নিয়েছি। হালিমের দামটা হচ্ছে মাত্র চল্লিশ টাকা। হালিমটা খাবো, টেস্ট করবো, আপনাদেরকে জানাবো কীরকম লাগে। দেখতেই পাচ্ছেন দর্শক, এই সেই হালিম এই যে তৈরি হচ্ছে, এই যে চল্লিশ টাকা করে পার বাটি। এই যে এই যে এখানে সব হালিমের ইনগ্রিডিয়েন্ট মশলাগুলো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে ভাইয়া তৈরি করছে। ভাই আপনার নাম?
নাম মোহাম্মদ জুলাস।
এই দেখছেন জুলাস ভাই তৈরি করতেছে। এটা তো চিকেন হালিম, তাই না? বিখ্যাত সেই চিকেন হালিমটি আমরা এখন ট্রাই করব। তো দর্শক, এই যে আমার বাটিতে দেখতে পাচ্ছেন চল্লিশ টাকা সেই হালিম। এখন এই হালিমটা আমি ট্রাই করব, খেয়ে কিরকম লাগে সেটা আপনাদেরকে জানাবো।
আসি দে বান্ধব, খাওয়া দাও, খাওয়া দাও, খাওয়া দাও, খাওয়া দাও, একটা খাওয়া দাও। আচ্ছা একটা মুখ খাওয়া দিবি না,
বিসমিল্লাহ।
এদিক দিয়ে, এদিক দিয়ে না, একটা ছবি তুলে ছাড়া তুমি। হ্যাঁ বেটা।
হালিমটা গতানুগতিক ধারার হালিম না, এটাতে সব ধরনের জিনিস, চাল, গম, তারপরে হচ্ছে হলো কর্ন, সব কিছুই এটা একসাথে মিক্সিং করা হয়। সেই সাথে হচ্ছে হলো বলে খাবো চিকেন দিয়ে করে, তো খেতে খুব টেস্টি। এই হালিমটা একবারেই ডিফারেন্ট। এটা হাকিম চত্বরের এই বেস্ট হালিমটা খেতে হলে আপনাকে হাকিম চত্বরে আসতে হবে, সেটা ছাড়া আপনি অন্য কোথাও হাকিম চত্বর ছাড়া এই ইটা পাবেন না। আর বলে রাখা ভালো দর্শক, আপনাদেরকে একটা জিনিস আমি বলে রাখতে চাই, এটা যেহেতু ঢাকা ইউনিভার্সিটি এরিয়া, এটা হচ্ছে একটা শিক্ষা প্রতিষ্ঠান, এখানে আপনারা অনর্থক অনর্থকভাবে এখানে এসে ভিড় বাড়াবেন না, বিশেষ করে এই খাবারটা ট্রাই করার জন্য। যদি কোনো ব্যস্ততামূলক কোনো কাজে বা হঠাৎ যদি আসা হয় তাহলে আপনারা ট্রাই করে দেখতে পারেন, কারণ এইটা এইটার রুলস অ্যান্ড রেগুলেশনের বাইরে। কারণ ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট ছাড়া বাড়তি বাইরের অন্য কোনো কেউ এইভাবে এখানে এসে অযথা গ্যাদারিং করবেন, আবার খাবারটা ট্রাই করবেন, এতে কিন্তু বহুত ধরনের সমস্যা বা হেসেল পোহাতে হয় এখানকার প্রক্টর যিনি আছেন বা এই বিশ্ববিদ্যালয় প্রশাসনিক ব্যবস্থাপনায় যারা আছেন তাদেরকে। তো সেই জন্য আমি আপনাদেরকে বলবো, যদি কোনো কাজে আসা হয় তাহলে আপনার হালিমটা ট্রাই করবেন। আমার কাছে হালিমটা খেয়ে খুব মজা লেগেছে, কারণ আমি প্রায় সময় আসলে এদের হালিম বা হচ্ছে হলো আপনার খিচুড়ি বা বিরিয়ানি এটা আমি খেয়ে থাকি। এটার প্রাইস খুবই রিজনেবল, পঁয়ত্রিশ টাকা থেকে আপনার চল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকার ভিতরেই খিচুড়ি বিরিয়ানি এটা আপনি পেয়ে যাবেন। চিকেন বিফ সবই আছে ওনাদের এখানে। আর এই দামের প্রাইসটার কারণে মনে করবেন না যে খাবারটা তারা মুরগি যেটা দিচ্ছে তারা মরা মুরগি বা অন্য কোনো কিছু, এগুলা কিছুই না, সব কিছু বেস্ট খাবার। এবং এই খাবারটা আমি যা বললাম তাই, আর আর কি বলবো। তো এই পর্যন্ত যদি দর্শক আমাদের আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো খাবারের সন্ধানে, অন্য কোনো স্থান থেকে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, বিদায়।